মা আমি মিছিলে যাচ্ছি আমি নিজেকে আর আটকিয়ে রাখতে পারলাম না সরি আব্বু জান তোমার কথা অমান্য করে বের হলাম স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না আমাদের ভাইরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে রাজপথে নেমে সংগ্রাম করে যাচ্ছে অকাতরে নিজেদের জীবন বিসর্জন দিচ্ছে একটি প্রতিবন্ধী কিশোর সাত বছরের বাচ্চা ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে তাহলে আমি কেন বসে থাকবো ঘরে একদিন তো মরতেই হবে তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না সংগ্রামের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয় সেই প্রকৃত মানুষ আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চায় সম্মানিত শ্রোতা আজকে আমরা এসেছি শহীদ আনাসের বাসায় যে ষোলো বছরের শিশু মিছিলে যাওয়ার জন্য মায়ের কাছে চিঠি রেখে নিজের জীবন একাতরে বিলিয়ে দিয়ে আমাদের গণভূতানকে শপথ করেছে আমি হচ্ছে শারিয়ার ফানানাসের মা চিঠি লিখে আন্দোলনে গিয়েছিল আপনারা জানেন ফানানস কিছু দিন আন্দোলনে যাবে যখন কোটা আন্দোলন শুরু হয় তখন ওটা নিয়ে আমরা তেমন উদ্বিগ্ন ছিলাম না তখন আমি একবার বলছি আনাস আনাস ছিল আমি ছিলাম না আমি বলছি যে আনাস হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট তো ওর ইচ্ছা ছিল ইঞ্জিনিয়ারিং করার তো আমি বলছি যে এটা তো আমাদের সাথে রিলেটেড না আমরা কেন এটা নিয়ে ইয়া করবো তো ও আমাকে বুঝাইলো যে মা আমি না করি কি হয়েছে আমার ভাইরাও তো করতে পারে তো পরে তারপর আমরা কোটা আন্দোলন যখন শুরু হয়েছে ওই বিষয়টা নিয়ে তেমন নিয়ে ছিলাম না কিন্তু জুলাই থেকে যখন মানুষগুলো মানা শুরু হইলো ছাত্র জনতার উপর যখন গুলি চালানো শুরু হইলো সেই যে বিষয়টা সেখান থেকেই আমাদের আন্দোলনটা মানে বেশি হারটা টাচিং হয়ে গেছে ওই সময় থেকে আমরা আন্দোলনটা নিয়ে উদ্বিগ্ন ছিলাম ইউটিউবে নিউজগুলা দেখতাম হানাস তখন থেকে আন্দোলনে যেতে চাইতো তা না বাবার অনুমতি ছিল না তাই যেতে পারে নাই আমাদের এলাকায় তো অনেকেই আওয়ামী লীগ আছে যে যদি জানে বিষয়টা যে আমরা আন্দোলনে যাচ্ছি এটা পরে একটা প্রবলেম ক্রিয়েট হইতে পারে তো এই জন্য ওর বাবা ওকে অনুমতি দেয়নি ওর বাবা নাও করেন ওর বাবা আশা দিছে বলছে যে বাবা আমরা যাব আর প্রথম দিকে তো বিষয়টা এক দফা পর্যন্ত ছিল না আমরা তো কেউই জানতাম না যে পরিস্থিতি এতটা ভয়াবহ হবে তো লং মার্চ টু ঢাকা ডাক দিল যখন তখন ও আমাকে বললো যে মা কেন এরকম বলতেছে যে প্রতি পরিবার থেকে একজন হলেও আসেন তো আমি বুঝাইলাম বাবা আমাদের কাছে তো গন্তব্যটা অনেক কাছে তো যারা ঢাকার বাইরে থাকে তাদের জন্য তো অনেক দূরে তো সবাই তো সপরিবারে আসতে পারবে না পরিবারের কর্তা যিনি তারাও যদি প্রত্যেক একজন করে আসে আন্দোলনের সমর্থক তো আন্দোলনটা তো অনেক হবে পরে ও শুনলো তো চার তারিখ রাতেই আপনার ইউটিউবে একটা নিউজ দেখাচ্ছিল যে শহীদ মিনারে অনেক লোক জমায়েত হচ্ছে সম্ভবত লং মার্চ টু ঢাকার উদ্দেশ্যে তো তো ও আমাকে তখনই বলতেছে মা বাবাকে বলো চলো আমরা যাই তো আমি বললাম যে এত রাতে এই নিউজটা সম্ভবত ফেক কারণ যেহেতু কারফিউ চলছে সেনাবাহিনীকে আসলেই শহীদ মিনারে মানুষ জমায়েত হতে দিবে পরে ওর বাবাকেও বলল বললো ওর বাবা বলতেছে যে ধৈর্য ধরো বাবা আমরা যাব আমরা পাঁচজন নিয়ে একসাথে যাব। যদি মরে যাই পাঁচজনই একসাথে মরে যাব। তো একটু ধৈর্য ধরো একটু দেখি পরিস্থিতি একটু বুঝি তারপর আমরা বের হবো তো ওর আর ধৈর্য হয় নাই ওই আমার পরিবারের একজন হয়ে সকালে বের হয়ে গেছে ও ভাবছে বাবাকে তো প্রতিদিনই বলি বাবা তো প্রতিদিনই নিয়ে যায় আসলে তো নিয়ে যায় তো পাঁচ তারিখ সকালবেলা সে উঠে গোসল টোসল করছে নিজেই পরে বের হয়েছে চিঠি লিখছে আগের দিন রাত্রে আমি দেখছি এই এই যে এই ইয়াটা আপনার মোবাইলটা এটাতে কোনো সিম নাই এটা চার্জ দিচ্ছিলো তো এটা এমনিতেই ওর বাবাকে একজন গিফট করছে ওর বাবা ওকে দিয়ে দিচ্ছে সিম নেই দেখে তো দেখছি আগের দিনে এটা চার্জ দেওয়া হয়েছে এটা নিয়েই এটাতে পাঁচটা নাম্বার সেক্স ছিল এটা নিয়ে এসে আন্দোলন এই এই ফোনের নাম্বারগুলোর কারণে আমি আনাসকে শেষ পর্যন্ত পাইছি ওই দিন পাঁচ তারিখ সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে আনাস নাই আনাসের ঘরে চিঠিটা লেখা চিঠিটা পড়লাম গিয়ে ওর বাবাকে বললাম বাবা দেখলাম যে স্বাভাবিক আছে না যে রাগ হয় যে তুমি কেন তোমার ছেলে গেল এরকম কিছু না শুধু বললো যে গেছে আল্লাহ ওকে করবে তো আমাদের খুব অস্থির লাগতেছে বাবা গাছের থেকে বের হয়ে গেলো প্রায় একটা বিষ তখন একটা কল আসে যে আপনাদের কেউ কি আন্দোলনে গেছে তো ওই যে চিঠি লিখে গেছে সকালে জানছে জি আমার ছেলে আন্দোলনে গেছে পরে বলতেছে যে আপনারা ভিনিটফোর্ট হসপিটাল চিনেন ওখানে দ্রুত আসেন কি হয়েছে কি হয়েছে বলে যে অসুস্থ হয়ে গেছে তো পরে ওর বাবাকে কল দিলাম ওর বাবাকে কল দেওয়ার পর ওর বাবার সাথে একসাথে রওনা হইলাম ওই দিন তো জানেন রাস্তার পরিস্থিতি খুব খারাপ রিক্সা নাই কিছু নাই তারপর একটা রিক্সা ম্যানেজ করে আমরা মিটফোর্টে গেলাম একটা বিষের পরে ওর বাবাকে কল দিছে ওর বাবা আসছে তারপরে সম্ভবত খুব টাইম নেই নেই মানে ছেলে অসুস্থ শুনে তো আর কি ও ঠিক থাকতে পারে না খুব বেশি সময় দশ পনেরো মিনিটের মধ্যেই হয়তো রওনা হয়েছি তারপর হসপিটালে গেলাম তো আন্দোলনকারী যে আমাকে কল দিয়েছে ওনাকে ওরাও বারবার কল দিচ্ছিল আমরাও ওখানে পৌঁছায় বললাম যে আমরা চলে আসছি পরে দেখা করতে গেলাম দেখা করতে যাওয়ার পরে আমাদেরকে নিয়ে যায় হচ্ছে সিঁড়ি চিপায়

কষ্ট দিছিল যে আপনারা নিয়ে চলে যান নিয়ে চলে যান আমরা কিভাবে নিয়ে চলে যাব আমাদের কাছে তো কোনো গাড়ি বা কোনো কিছু ছিল না একটা অ্যাম্বুলেন্স অ্যারেঞ্জ করার জন্য বললাম কিছু করে দিবে না ভ্যান নাই সিএনজি নাই অ্যাম্বুলেন্স নাই কোনো কিছু নাই অনেক কষ্ট করে ওরা যেহেতু রাখতে চাচ্ছিল না অনেক কষ্ট করে একটা অটোরিকশা ম্যানেজ করে আনাজকে ওর বাবা আমি ওর নানা আমরা কোলে করে পাশা নিয়ে ওই আন্দোলনকারী ওই ছেলেটার নিজের স্টিল দাঁড়ায় থেকে যদি আমাদেরকে হ্যান্ড ওভার না করে দিত বা ও যদি নিজের দিকে ও পকে দেখছে যে কিছু আছে কিনা সাথে তো প্রথম এটা ভাবছে যে খেয়াল না মোবাইল পরে বাটন চাপার পরে দেখে লাইট জ্বলবে পরে ও নিজের উদ্দেখে খুঁজে নাম্বার বের করে তারপর আমাদেরকে কল দিচ্ছে লাস্ট কারাগোন করতে চেয়েছিল হসপিটাল কর্তৃপক্ষ করা রাখবে না ওরা মর্গে ঢুকাই দিবে তো পরে ও বলছে ছেলেটা সৌরভ আপনার জগন্নাথ ভার্সিটিতে পড়ে ও বলছে যে না আমি ওর পরিবারের সাথে যোগাযোগ করছি তারা আসতেছে আমি দিব না ও দাঁড়ায় ছিল স্টিল যত পর্যন্ত আমরা না গেছি আমরা চার পর আনাজকে আর এই জিনিসগুলো আমার হাতে দিয়ে তারপর ও বিজয় মিছিল আনার পরে মসজিদ থেকে কেউ ইয়া করছিল আপনার খাট খবর দিছে ওখান থেকে পরে আর ঘরে আনতে পারি নাই নিজেই ওকে তারপর সবাই গোসলের কথা বলতেছিল পরে আমার আব্বু ওর নাম তো আনাস সাহাবির নাম আমার আব্বু যেই মানে যেই মাওলানার কাছ থেকে ওর নামটা নিয়ে রাখছিল ওই মাওলানাকে কল দিল যে এরকম আনাস তো আন্দোলনে পরে বলতেছে যে উনি কি স্পটে ডেড নাকি হসপিটালে ছিল পরে বলছে না ওই গুলি খাওয়ার কিছু সময়ের মধ্যেই মারা গেছে হসপিটালে নেওয়ার পরে ডাক্তার বলছে যে নাই তারপর বলছে যে ওর গোসল লাগবে না শহীদদের কোনো গোসল লাগে না আর আনুষ্ঠানিক লাজুক ছিল এর সকালবেলা কৌশল করে এসে যেন্নম ওকেও শুনতেই নেই যেহেতু একটা অনুমতি আছে ওর ওই নাচটচট টিচ আমি চাই নাই যে ও কারো সামনে বিপর্তক হতে এটা সত্যি করতে পারত না এর জন্য দেই নাই তো আমাদের এলাকার যে স্বাগত আনkelুনার এহরামের কাপড়টা আনতে দিয়েছে ওটা দিয়ে মুড়েই ওভাবেই ওকে খবর দেয়া হয়েছে ও বাংলাদেশের মানুষ কোনো স্বাধীন রাষ্ট্রে এরকম হয় না যে একটা দাবির বিপরীতে তাদেরকে গুলি ছোঁড়া হয় এই জিনিসটাকে খুব কষ্ট দিচ্ছিল বারবার বলছিল মা কোনো স্বাধীন রাষ্ট্রেতে এরকম হয় পুলিশ ছত্রভঙ্গ করতে পারে লাঠি লাঠিসোটা দিয়ে পিটাইতে পারে কিন্তু গুলি ছুড়তে পারে এই গুলি ছোঁড়াটাই তাকে বেশি কষ্ট দিচ্ছিল আর সেইগুলি গিয়ে আমার সন্তান গুলি তো একদিক দিয়ে ঢুকে একদিক দিয়ে বের হয়েছে ডাক্তাররা চেয়েছিল দেখছে গুলি খুঁজে পায় এত রক্তে বেজা ছিল দেখার মতো ইয়া ছিল না শুধু বুকের জায়গাটা ডাক্তাররা ব্যান্ডেজ করে দিছে বুকে গুলি লাগছে পিছন দিয়ে গুলি বের হয়েছে এই ওই উদ্দেশ্য নিয়ে মারা হয়েছে যেন হইলে বুকে লাগবে নইলে মাথায় লাগবে যেন স্পটেই ডেট হয়ে যায় ওইভাবে ওই উদ্দেশ্যে প্রণোদিতভাবে মারা হয়েছে ওদের সাথে যারা হসপিটালে তুলে দিল তারা বিশ বাইশ দিন পরে যখন সোশ্যাল মিডিয়াতে আনাসে চিঠিটা ভাইরাল হয় ওদেরকে বলছে যে আমি এরকম চিঠি দিকে রেখে আসছি আমার মা বাবা আমাকে অনুমতি দেয়নি যাওয়ার তো তারপরে ওরা যখন ওই আসছে ওরা পরে ঠিকানা নিয়ে ওরা দেখা করতে আসছিল ওদের সাথে কি কি কথা হয়েছে কতক্ষণ ছিল সব বলছে তারপর প্রায় দুই মাস পরে একটা ছেলে আসছিল ওই ছেলেটা একটা ভিডিও দিয়ে গেছে ও আনাসকে নিয়ে যাচ্ছে যাচ্ছিল ওদেরকে বলছে যে আমি আমি এরকম বাসায় বলে আসি নাই আমার যদি গুলি লাগে মানে প্রথমে হচ্ছে গ্রেনেড না কি বলে ওইটা ওইটা লাগছে মাথায় তো ওইটা লাগার পরেও তো সাথে পরিচিত না ও পরে বলতেছে যে ভাই এগুলা কি ক্ষতি হবে পরে বলতেছে যে না পরে ওইটা দেখার পরে বলতেছে যে আমার যদি গুলি লাগে তাহলে যেন আমি যায় যাই আমি যেন পঙ্গু হয়ে গেছে না থাকি তার কিছু সময় পরেই ওর গুলি লাগে সরকারের পক্ষ থেকে সবাইকে যেভাবে যোগাযোগ করে জুলাই ফাউন্ডেশন সেই নামটা নথিভুক্ত করতেও আনাসের আমার অনেক বেগ পেতে হয়েছে পর্যায়ে যাওয়া হয় আনাসের নাম মানে আনাসের সম্পূর্ণ ডাটাটা এর কাছে দিয়েছি তার কাছে দিয়েছি ই হয় না কোথায় মানে অনলাইনে যেটা আসে জুলাই ফাউন্ডেশনের আন্ডারে যে নামগুলা ই পাবলিশড করা হয়েছে সেখানে আনাসের নাম ছিল না প্রায় আশি দিন পঁচাশি দিন পরে ওই বাবা সচিবালয়ে গেছে ওইখানেও অনেক চেষ্টা করার পরেও হয়নি পরে শেষে জেলা প্রশাসকের কার্যালয়ে গেছিলাম আমরা ওইখানে জেলা প্রশাসকের ডিসি সাহেব নি খুব আন্তরিকতার সাথে একজন সমন্বয়কের নাম্বার দিলেন তামিম ওই তামিমের মাধ্যমে পরে আনাসের নামটা প্রতিনিধিত হয় পাঁচ লক্ষ টাকা করে দিয়েছে ওইটা আসলে কি কোনো কোনো শূন্যতায় কিন্তু আমার সন্তানের শূন্যতার স্থানটা পূরণ করতে পারবে সেটা টাকা হোক বা অন্য কিছু হোক আসলে কি যেভাবে স্ট্রিক্ট ভাবে সবকিছু ম্যানেজ করার দরকার ছিল হয়তো বা সরকার সেটা পারেনি কারণ পারলে এই ছয় মাসে অনেক কিছু হইতে পারত অনেক শাস্তি প্রক্রিয়া শুরু হইতো বা অনেক অ্যারেস্ট হইতো বা অন্যান্য আনুষাঙ্গিক বা যদি বলেন যে আহত অনেক ব্যক্তি আছে যারা চিকিৎসা পাচ্ছে না এদের চিকিৎসা হয় নাই এই জিনিসগুলো আরো দ্রুত অনেক আগেই হওয়া উচিত ছিল কারণ যারা আন্দোলনে যোগ দিয়ে আহত হয়েছে আমি মনে করি প্রত্যেকটা সন্তান হচ্ছে এই দেশের সম্পদ এরা যেন দেশের পরিবারের বোঝা না হয় এরা এরা দেশের সম্পদ এরা পরিবারের বোঝা যেন না হয় এই জন্য সরকারকে মানে সর্বোচ্চ উদ্বেগ যেটা নেওয়া উচিত ছিল সেটাই করা উচিত ছিল তো এখনো তো অনেক আহত আছে যারা চিকিৎসা পায়নি একটা দেশ যখন স্বাধীন হয় তখন কিন্তু সরকারের একার দায়িত্ব থাকে না সারা বাংলাদেশ আমরা সবাই মিলে কিন্তু প্রত্যেকটা মানুষ মিলে কিন্তু আমরা একটা সুন্দর দেশকে তৈরি করি সেক্ষেত্রে আমি বলবো শুধু সরকারের একার দায়িত্ব না আমাদের গত ষোলো বছর যারা ফ্যাসিস্ট সরকার দ্বারা নির্যাতিত হয়েছেন অনেকেটা আমরা জানি অনেকেটা জানি না তো এরা যারা জানেন যে আসলে আমরা নির্যাতিত ছিলাম এই গত ষোলো বছর অনেকে দেশে থাকতে পারেনি এরকম বিত্তবান অনেক নির্যাতিত মানুষ আছে যারা বিত্তবান এবং মানে অ্যাবিলিটি রাখে একজন শহীদ পরিবার বা একজন আহত পরিবারের পাশে দাঁড়ানো তো আমি একজন শহীদের মা হিসাবে আমার সন্তান তো হারাই গেছে আমি তো আর আমার সন্তানকে পাবো না কিন্তু আমি খুব করে চাই যে দেশবাসীর মধ্যে এমন মানুষ যাদের অ্যাবিলিটি আছে তারা যেন একজন আহত পরিবারের পাশে দাঁড়ায় তার কর্মসংস্থানের ব্যবস্থা করে তার চিকিৎসার জন্য কাজ করে এবং আমৃত্যু তাকে পরিবারের একজন সদস্য হিসেবে তার খোঁজ খবরটা রাখে তার পরিবার যেন এই গ্লানি নিয়ে বেঁচে না থাকে যে আমার সন্তানটা আন্দোলনে গিয়ে আহত হয়ে আজকে এই অবস্থা এই গ্লানিটা যেন না থাকে এই জন্য আমি দেশবাসী সবার কাছে একজন শহীদের মা হিসেবে অনুরোধ করতে চাই যে কেউ একজন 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 করে দায়িত্ব নিলে কিন্তু পুনর্বাসনটা অনেক শক্তিশালী হবে অনেক সহজ হবে আমার কাছে তো মনে হয় যে সবার আগে বিচার একটা সন্তানের অপূর্ণতা কোনো পূর্ণতাতেই কিন্তু পূরণ হবে না তো পুনর্বাসন দরকার মানুষের জীবনে বেঁচে থাকতে গেলে টাকার দরকার কিন্তু বিচার বিচার সবার আগে বিচার সবার বিচারের পরে সব কিছু বিচারের আগে কিছুই না একজন পিনাকি দাদা যদি বহির থেকে শহীদ আনাজের পরিবারের পাশে দাঁড়াতে পারে শহীদ আনাজের বাবার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছে দাদা তো এরকম প্রত্যেকে এক একজন যদি শহীদ বা আহত পরিবারের পাশে দাঁড়ায় একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয় বা চিকিৎসার ব্যয় নেই অনেক সহজ হয়ে যাবে আমাদের বাচ্চা গুলা কখনো দেশের জন্য বোঝা হবে না আর এদের এই আত্মত্যাগটা কখনো বিথা যাবে না আসলে কি যে হারায় নাই সে তো হারানোর যন্ত্রণাটা বোঝে না সেই স্পেসিফিকলি ওই কষ্টটা আমাদের বোঝে না তাদের কাছে হয়তো আমাদের সন্তানরা আমি বলবো যে দেশ প্রেমিক দেখেই তার আজকে আহত তার আজকে শহীদ সেই দেশপ্রেমটাকে যদি ধারণ না করে আমাদের সন্তানের রক্ত যদি তারা বৃথা যেতে দেয় স্বয়ং আল্লাহ তাদের মাফ করবেন না সব বিচারকের উপরে একজন বিচারক আছে